পৌরাণিক উপাখ্যান। দ্রৌপদী কে? কীভাবে তার জন্ম ও বিবাহ হয়? দ্রৌপদী হলেন দ্রুপদ কন্যা, যাকে কৃষ্ণা, পাঞ্চালী এবং যজ্ঞসেনী নামেও অভিহিত করা হয়। তিনি হলেন প্রাচীন ভারতীয় মহাকাব্য মহাভারতের কেন্দ্রীয় নায়িকা চরিত্র। মহাকাব্যে তিনি পাঞ্চাল রাজের রাজকন্যা, যিনি পরে কুরু রাজ্যের সম্রাজ্ঞী হন। দ্রৌপদীর জন্ম কীভাবে হল? পাঞ্চাল রাজ্যের রাজা দ্রুপদ ও দ্রোণাচার্য বন্ধু এবং সতীর্থ ছিলেন। পূর্বের বন্ধুত্ব স্মরণ করে দ্রুপদের কাছে দ্রোণাচার্য স্ত্রী ও পুত্রসহ আশ্রয় প্রার্থনা করলে দ্রুপদ তাকে অপমানিত করেন। রাজা হওয়ার অহংকারে দ্রুপদ মূলত এমন করেছিলেন। দ্রোণাচার্য তখন কুরুবংশের রাজকুমারদের অস্ত্র শিক্ষার দায়িত্ব পান। অস্ত্র শিক্ষা সমাপ্ত করে তিনি শিষ্যদের থেকে গুরুদক্ষিণা চান। শিষ্যরা যেন গুরুদক্ষিণারূপে তার কাছে পাঞ্চালরাজ দ্রুপদের পরাজয় এনে দেয়। মূলত এটা ছিল পূর্বের অপমানের প্রতিশোধ। দ্রোণাচার্যের পক্ষে তার শিষ্য অর্জুন পাঞ্চালরাজ দ্রুপদকে পরাজিত করেছিলেন। পরাজিত হওয়ার পর দ্রোণ দ্রুপদকে অর্ধরাজ্যের শাসনভার দিয়ে পুনরায় মিত্রতা স্থাপনে আগ্রহী হন, কিন্তু দ্রুপদ এই অপমান মেনে নিতে পারেননি। এজন্য তিনি দ্রোণের মতো যোদ্ধাকে বধ করতে সক্ষম এমন পুত্র লাভের জন্য উপাযাজ মুনির শরণাপন্ন হলে তিনি তার জ্যেষ্ঠ ভ্রাতা ঋষি যাজের কাছে নিয়ে যান। যাজ ও উপাযাজ ঋষির সাহায্যে যজ্ঞ করে তিনি দ্রোণ বধে সক্ষম পুত্র ধৃষ্টদ্যুম্নকে লাভ করেন। কথিত আছে, সেই একই যজ্ঞবেদী থেকে দ্রৌপদীর জন্ম হয়। দ্রুপদের কন্যা বলে তার নাম হয় দ্রৌপদী। যজ্ঞস্থল থেকে জন্ম হওয়ায় তার এক নাম যজ্ঞসেনী। এইভাবে দ্রৌপদীর জন্ম হয়। দ্রৌপদীর বিবাহ কীভাবে হয়? দ্রুপদ রাজা তার কন্যা দ্রৌপদীকে ভীষণ ভালোবাসতেন। এই জন্য তার বিবাহের সময় এক প্রতিযোগিতার মাধ্যমে স্বয়ম্বর সভার আয়োজন করেন, যেখানে ভারতবর্ষের অনেক বড় বড় রাজা ও রাজকুমার উপস্থিত ছিলেন। প্রতিযোগিতার বিষয় ছিল অত্যন্ত কঠিন। অংশগ্রহণকারীদের একটি নির্দিষ্ট স্থান থেকে একটি ঘুরন্ত মাছের চোখকে তীরবিদ্ধ করতে হবে। তবে তা করতে হবে শুধু একটি স্থির পাত্রে রাখা জলে মাছটির প্রতিচ্ছবি দেখে। এই সভায় দুর্যোধন, কর্ণ, শকুনি, জরাসন্ধ, এছাড়াও বহু রাজা এবং দ্বারকা থেকে কৃষ্ণ, বলরাম ও প্রদ্যুম্ন উপস্থিত ছিলেন।
একে একে সমস্ত রাজা ও রাজকুমারগণ প্রতিযোগিতায় ব্যর্থ হলেন। একমাত্র অর্জুনই লক্ষ্যভেদ করতে সমর্থ হন। অর্জুন এই প্রতিযোগিতায় সফল হলে দ্রৌপদীর পাণি গ্রহণ করেন এবং দ্রুপদ রাজা অর্জুনের সঙ্গে দ্রৌপদীর বিয়ে দিতে রাজি হলেন।